সময় কত দ্রুত চলে যায় মা। তোমার সেই দুষ্টু ছেলেটা এখন কত বড় হয়ে গেছে, আর তুমিও পেরিয়েছ পঞ্চাশটি বসন্ত। কোনো দিন কি তোমাকে এক টুকরো সুখ দিতে পেরেছিলাম? কেবলই মনে পড়ে তোমার সঙ্গে বিনা কারণে রাগ করে কথা বলার মুহূর্তগুলোর কথা মা। মা, আমি ছোট, অবুঝ আমি তোমার কাছে, আমি তোমার সন্তান মা। তোমার কাছে ক্ষমা চাওয়ার মতো যোগ্যতাটুকু আমার নেই। সন্তানরা হলো ধারালো চাকুর মতো, না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের ক্ষমা করে দেয়। শুনেছি মা আর সন্তানের মাঝে অজানা একটা বাঁধন থাকে, যে বাঁধনের কারণে মা সন্তানের কথা কোনো মাধ্যম ছাড়াই শুনতে পায়। তুমি কি আমার হৃদয় থেকে কথা বলাগুলো শুনতে পাচ্ছ মা? মা, তোমাকে খুব মনে পড়ে মা, তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি মা। দুনিয়ার সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। মা মমতার মহল, পিপাসার জল, ভালোবাসার সিন্ধু, সর্বোত্তম বন্ধু, ব্যথার ঔষধ, কষ্টের সুখ, মা চাঁদের ঝিলিক, মা যে স্বর্গের মালিক। মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য আছে শুধু মা। মা এমন একটা সম্পদ যা হারিয়ে গেলে পৃথিবীর কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। ভালোবাসতে সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না।